আজ আমরা এসে গেছি রাজা ভরত রাজার দেউল। তো শুনেছি অনেক দিন থেকে যে ভরত রাজার দেউল নামে একটা প্রাচীন ঐতিহ্য আছে। তো এটা আমাদের প্রাচীন জনপদের দিকে পড়ে কিছুটা। তো আমরা সেই প্রাচীন ঐতিহ্যটা দেখতে আসার জন্য আজকে আসলাম। এই জায়গাটা খুলনা জেলার ভিতরে অবস্থিত। তো ডুমুরিয়া থানা, আমি যদি ভুল না করে থাকি ডুমুরিয়া থানা। জায়গাটার নাম কি আমি ঠিক জানি না সঠিক। তো আমরা দেখতে আসলাম, এসেই দেখি আসলে প্রাচীন ঐতিহ্য, প্রাচীন এই যে পোড়া মাটি ঠিক এগুলো দেখা যাচ্ছে। তো আমরা আশেপাশটা বেশ ভালো করে দেখব। সাথে আমার বন্ধু এসেছে, তো আমরাও তার সাথে কিছু পরে কথা বলবো, তার কেমন লাগছে বা এই জায়গাটা সম্পর্কে সে কি কি জানে, আমি কতদূর জানি, এই সমস্ত বিষয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা প্রাচীন যে ঐতিহ্যটা, সেই ভরত রাজার দেউল, আমরা সেই ভরত রাজার দেউলে এখানে আসি। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ওই যে খানার মতো কি একটা চাইকোনা, মানে বর্গ আকৃতির আছে। এখানে বেশ ঘাস বেশ বোয়ানো ঝড় হয়ে আছে। তো এখানে মন চাচ্ছে আমরা একটু বসে গল্প টল্প করি, তো আস্তে আস্তে করবো। আর আশেপাশটাও আমরা দেখবো। তো খুব সুন্দর একটা প্লেস, খুব সুন্দর একটা জায়গা। আজ অনেক দিন পরে ঘুরতে আসলাম, খুবই ভালো লাগছে। তো এখানে দেখা যাক আরও কী কী আছে আশেপাশে, কি দেখি, আর এই খানা কোন দিক কিসেরগুলো আমরা জানার চেষ্টা করব। সব কিছু আস্তে আস্তে আমরা জানার চেষ্টা করবো।